বাংলাদেশের সাকিবুল হাসান এবং বাংলাদেশের অভিনেতা ফেরদাউসের নামে খুনের মামলা করা হয়েছে থানাতে। থানাতে এই দুজনের নামে কেস করা হয়েছে। একজন ব্যক্তি যে তার ছেলের মৃত্যুর জন্য থানাতে মামলা করেছে এই দুজনের বিরুদ্ধে। সাকিবুল হাসানকে তো আপনারা সবাই চিনেন। সাকিবুল হাসান বাংলাদেশের স্টার অলরাউন্ডার। সে বাংলাদেশ থেকে ক্রিকেট খেলেছেন এবং এখন পর্যন্ত সে ক্রিকেট খেলছেন। এখন সিরিজ চলছে পাকিস্তান আর বাংলাদেশের মধ্যে, সেই সিরিজে সে খেলছেন। কিন্তু এখন তার বিরুদ্ধে একটা খুনের অভিযোগ এসছে আর তার বিরুদ্ধে একটা মামলা করা হয়েছে খুনের, আর সেটা সোশ্যাল মিডিয়াতে পুরো ছড়িয়ে গেছে এটা নিয়ে। সাকিবুল হাসান তো আপনারা জানেন সবাই, সে কন্ট্রোভার্সিতে থাকে। ক্রিকেটের মাঠে তার অনেক কন্ট্রোভার্সি আছে, যেমন আম্পায়ারের সঙ্গে খারাপ আচরণ করা। শ্রীলঙ্কা আর বাংলাদেশের মধ্যে যখনই ম্যাচ হয়, খাস করে সাকিবুল হাসানকে আমরা কিছু না কিছু করতে দেখি। ঘরোয়া ক্রিকেট সাকিবুল হাসান যখন খেলে তখন আম্পায়ারকে কিছুই মনে করে না সাকিবুল হাসান। যখন তখন উইকেট উঠিয়ে আম্পায়ারের সামনে রেখে দেয়। আম্পায়ার যদি আউট না দেয়, সেই উইকেটগুলো উঠিয়ে তাদের সামনে রেখে দেয় আর তার সঙ্গে বহস করতে লাগে। তো আমরা অনেক দেখেছি সাকিবুল হাসান কন্ট্রোভার্সিতে থাকে, সব সময় আমরা দেখতে পাই। কিন্তু এবার যেটা হয়েছে সাকিবুল হাসানের নামে, এটা খুনের অভিযোগ উঠেছে তার নামে। ফেরদাউস যে বাংলাদেশের অভিনেতা, বাংলাদেশের সিনেমা তৈরি করে, তাকেও তার নামেও কেস করা হয়েছে। আপনারা তো সবাই জানেন বাংলাদেশে অনেক দিন থেকে ঝামেলা চলছে, আর সেই ঝামেলার জন্যই 5 আগস্ট একটা আন্দোলন হচ্ছিল, আর সেই আন্দোলনে একটা ছেলে মারা গিয়েছে পুলিশের হাতে গুলি হয়ে। পুলিশ গুলি করেছে আর তার বুকে গুলি লেগেছে, পেটে গুলি লেগেছে, দিয়ে সেই ছেলেটা মারা গিয়েছে। আর সেই ছেলেটার বাবা তাদের নামে কেস করেছে। ছেলেটার নাম হচ্ছে রুবেল আহমেদ আর বাবার নাম হচ্ছে শফিকুল ইসলাম। শফিকুল ইসলাম তার ছেলে মারা গিয়েছে, তাই জন্যই এই দুজনের নামে কেস করেছে, শেখ হাসিনার নামে কেস করেছে, আর সেতু মন্ত্রী তার নামেও কেস করা হয়েছে। এই নিয়ে 156 জনের নামে কেস করেছে থানায় ছেলেটার বাবা। যে ছেলেটা মারা গিয়েছে গুলি করে, সেই ছেলেটার বাবা 156 জনের নামে কেস করেছে থানাতে। তার নামে হচ্ছে বড় বড় নাম যেটি আপনাদেরকে বললাম, যেমন সাকিবুল হাসান, তারপর ফেরদাউস, তারপর শেখ হাসিনা যে প্রধানমন্ত্রী ছিলেন বাংলাদেশের, তার নামে কেস হয়েছে, আর সেতু মন্ত্রী ছিলেন বাংলাদেশের, তার নামেও কেস করা হয়েছে। তো এই চারটা বড় নামে কেস করা হয়েছে, আর এই নিয়ে 157 জনের নামে কেস করেছে ছেলেটার বাবা শফিকুল ইসলাম। তো 5 তারিখে একটা আন্দোলন হচ্ছিল, আর সেই আন্দোলনে ছেলেটা গিয়েছিল, আর সেই আন্দোলনে পুলিশ তাকে গুলি করেছে আর তার বুকে লেগে তার মৃত্যু হয়নি। তখন সঙ্গে সঙ্গে তাকে হসপিটাল নিয়ে গেছিল, আর হসপিটালে 2 দিন পর 7 তারিখে তার মৃত্যু হয়। আর মৃত্যু হওয়ার পর তার বাবা এদের নামে কেস করেছে। তো সাকিবুল হাসান এখন অলরেডি ক্রিকেট খেলছেন, আর তার নামে খুনের অভিযোগ হয়ে গেছে এবং তার নামে কেস করা হয়েছে। তো সাকিবুল হাসানের কন্ট্রোভার্সির জীবনটা মনে হচ্ছে তার জীবন থেকে যাচ্ছে না, কোনো না কোনো এতে সে ফেসেই যাচ্ছেন এবং এবার তো অনেক বড় ফাঁসান ফেসে গেছেন সাকিবুল হাসান, খুনের মামলাতে ফেসে গেছেন। এখন দেখা যাক কি হয়। আজকে তো বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যে সিরিজ চলছে, আর তৃতীয় দিন শেষ হলো। বাংলাদেশ দল ভালো একটা পজিশনে আছে, 300 উপরে রান করে নিয়েছে আর 5 উইকেট মাত্র হারিয়েছে। সাকিবুল হাসান খুব একটা রান করতে পারেনি, 16 রান মতো করেছে প্রথম ইনিংসে।
আর সে আউট হয়ে গেছে, কিন্তু বাকি যারা আছে তারা ভালো খেলেছে এবং 307 রান করে নিয়েছে। বাংলাদেশ আর মাত্র 150 রানে পিছিয়ে আছে পাকিস্তানের থেকে। 3 দিন শেষ হয়ে গেছে, মানে এই টেস্টটা ড্র হতে চলেছে। তো আপনারা বলুন, সাকিবুল হাসানের জীবনে এগুলো কি হচ্ছে? সে নিজে কন্ট্রোভার্সি তৈরি করছিল, কিন্তু তার সঙ্গে এখন কন্ট্রোভার্সি হয়ে গেছে।